আসসালামু আলাইকুম, Roca Ceramic থেকে আমি রাকিব আছি আপনাদের সাথে। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রথমে আমাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দিই। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে Dhaka Uttara বারো নম্বর সেক্টর খালপাড়। যদি একটু সহজ করে বলি, খালপাড় মসজিদের ঠিক অপোজিটে আপনার হচ্ছে গিয়ে সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং। তো আমরা আজকে আমাদের টোটাল শোরুমে যত প্রোডাক্ট আছে সকল প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই আমাদের ডিবিএল এর চব্বিশ চব্বিশ প্রোডাক্টগুলো দেখাই, ন্যানো পলিশ হাই গ্লসি, যেগুলো কিনা আপনার চায়না ক্যাটাগরি হয়ে থাকে, চায়না গ্লেজও করে থাকে। তো আমাদের এখানে কিন্তু ম্যাক্সিমামই আপনার নিউ কালেকশন, নিউ অ্যারাইভালের প্রোডাক্ট। তো প্রত্যেকটা প্রোডাক্টই চমৎকার, বেছে বেছে বেস্ট আপডেট প্রোডাক্টগুলো আমরা ডিসপ্লে করেছি। যেমন এই প্রোডাক্টটা নতুন আসছে, খুবই চমৎকার, আপনার গ্রের ভিতরে খুবই চমৎকার, এখন যাচ্ছে অনেক ভালো। তারপর হোয়াইটের ভিতরে যারা একটু লাইট হোয়াইট কালার পছন্দ করেন এটা আছে, গ্রের ভিতরে এই প্রোডাক্টটাও চমৎকার। পাশাপাশি এই যে আমাদের কিন্তু অফ হোয়াইট টেক্সচারের অনেক প্রোডাক্ট আছে, অফ হোয়াইট, ব্ল্যাক, প্রত্যেকটা কালারই আমাদের অ্যাভেলেবেল আছে এবং হিউজ স্টকে অ্যাভেলেবেল আছে। যার প্রোডাক্ট লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। এই প্রোডাক্টটা আমাদের নতুন আসছে, একটু ক্লোজ করে দেখায় দিবেন। এবং ওগুলো প্রত্যেকটা কিন্তু ন্যানো পলিশ হাই গ্লসি, চায়নার যে পলিশটা ওইটা ইউজ করা হয় ডিবিএল এর। এবং ডিবিএল বাংলাদেশে এখন সব থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট করে থাকে। ফ্লোর কিংবা ওয়াল যেটাই নেন, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট চাইলে ডিবিএল নিতে পারেন। আমাদের কিন্তু বত্রিশ বত্রিশে অনেক কালেকশন আছে। আপনার এখানে হচ্ছে কি আমরা বত্রিশ বত্রিশে কিছু প্রোডাক্ট আমরা দেখাই, এই পাশে ডিসপ্লে করা আছে। এখানে প্রত্যেকটা টাইলসই আমাদের অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টগুলো নতুন আসছে ঈদের পরে, একেবারে আপডেট প্রোডাক্ট যেগুলো আর কি। এগুলো আমাদের আগের কিছু প্রোডাক্ট আছে, এটা নতুন আসছে ঈদের পরে নতুন প্রোডাক্ট। তারপরে এই যে এটা নতুন আসছে এখানে, এই যে এগুলো ম্যাক্সিমামই আমাদের কিন্তু নতুন, এটা নতুন আসছে মার্বেল টেক্সচার ভিতরে দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট, ন্যাচারাল মার্বেলের টেক্সচার দেওয়া আছে। এখানে এই যে হোয়াইটের ভিতরে এটা, যারা একটু হোয়াইট লাভার আছেন তারা এটা দেখতে পারেন, এটাও নতুন আসছে একটু অফ হোয়াইটের ভিতরে, এটা মার্বেল টেক্সচারের। তো এখানে আমাদের এই ট্রেতেও কিন্তু চব্বিশ চব্বিশের অনেক, যারা ম্যাট পছন্দ করেন ম্যাটের অনেক ভ্যারিয়েশন আছে, ম্যাটের প্রচুর ভ্যারিয়েশন আছে। আমাদের যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কি লাগবে আমাদেরকে বললে আমরা স্যাম্পল পাঠিয়ে দিব। তো এখানেও কিন্তু আমাদের বত্রিশ বত্রিশের ইউজের ভ্যারিয়েশন আছে। এখানে যে গ্রের ভিতরে এটা আছে, অফ হোয়াইট আছে। তারপর যারা একটু ম্যাট পছন্দ করেন বত্রিশ বত্রিশ ম্যাটেরও কিন্তু আমাদের অনেক অ্যাভেলেবেল কালেকশন আছে। এই যে এটা দেখেন নতুন আসছে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট মার্বেল টেক্সচারের ভিতরে। তো এখানে এই যে এটা আছে দেখেন মার্বেল টেক্সচারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে চমৎকার। তারপরে এই যে অফ হোয়াইটের ভিতরে পছন্দ করেন এটা দেখতে পারেন, এই যে আপনার এটা চায়না কপি করা আছে। তারপরে এই যে অফ হোয়াইট টেক্সচারের ভিতরে এগুলো প্রত্যেকটা কিন্তু রোকা সিরামিকে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আমাদের চব্বিশ আটচল্লিশের অনেক ভেরিয়েশন আছে, যারা প্রিমিয়াম প্রোডাক্ট চান চব্বিশ আটচল্লিশের চব্বিশ আটচল্লিশের অনেক ভেরিয়েশন আছে আমাদের।
ম্যাটের ভিতরে আমাদের কিন্তু এই যে এখানে অনেক কালেকশন আছে আপনার। এই যে এই টাইলসটা নতুন আসছে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, একেবারে আপনার ন্যাচারাল লাইমস্টোন টাইপের। এটা আছে আপনার ন্যাচারাল মার্বেল টেক্সচারের, উডেন টেক্সচারের ভিতরে যেটা আছে, তারপর লাইট মার্বেল টেক্সচারের ভিতরে এটা আছে। তো এখানে আসলে অনেক অনেক ভ্যারিয়েশন আছে, যে এটা আছে, যার যেটা লাগবে আমাদেরকে জাস্ট জানাবেন যে আমাকে ভাই চব্বিশ চব্বিশে কিছু স্যাম্পল দেন, বা চব্বিশ আটচল্লিশ বা বত্রিশ বত্রিশ, আমরা স্যাম্পল দিয়ে থাকবো, সমস্যা নেই। তো এখানে আমাদের কিন্তু স্টোনের আপনার চব্বিশ আটচল্লিশ যে আপনার ম্যাটগুলো, এগুলোরও অনেক ভেরিয়েশন আছে। এখানে আপনার দেখেন এই যে ব্ল্যাকের ভিতরে, যারা ব্ল্যাক পছন্দ করেন, উডেন টেক্সচারের ভিতরে, তারপর হচ্ছে আপনার প্রত্যেকটা সাইজই অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এগুলো প্রত্যেকটা আমাদের হিউজ স্টকে আছে। সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখানে অনেক প্রোডাক্ট আছে, চব্বিশ চব্বিশ আসলে আসলে এক ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো সম্ভব নয়। তো এখানে আমাদের কিছু নতুন এক্সেপশনাল প্রোডাক্ট আসছে, স্মল টাইলস, যেটা কিনা আপনার ইউরোপের জন্য মূলত এক্সপোর্ট করার জন্য করা হয়েছে। এখানে প্রত্যেকটাই আপনারা অ্যাভেলেবেল পাবেন রোকা সিরামিকে। এর বাইরেও আমাদের অনেক কালেকশন আছে স্মল টাইলসের, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আমরা স্মল টাইলসের যত স্যাম্পল আছে আপনাদেরকে দিয়ে থাকবো। এগুলো আপনার ডেকোরেটিভ ওয়াল টাইলস যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, পার্কিং থেকে শুরু করে পার্কিং, রুফটপ, ছাদে, ওয়াশরুম, কিচেন, ডাইনিং, বেসিং, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। তো এখানে আমাদের রেগুলার যে প্রোডাক্টগুলো আছে স্টোন সিরিজের, আপনার বারো চব্বিশ ওয়াশরুম, কিচেনের জন্য বা ডাইনিং স্পেস যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। নতুন আমাদের কিছু প্রোডাক্ট আসছে একেবারে আপনার চায়না ক্যাটাগরির, যে হচ্ছে আপনার স্টোনের আপনার ন্যানো পলিশ যে প্রোডাক্টগুলো আপনার ফ্লোরে দিয়ে থাকি নর্মালি, ওই প্রোডাক্টগুলো ওয়ালের ভিতরে নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, প্রত্যেকটাই হিউজ স্টকে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এখানে আমাদের কিছু ডেমো করা আছে, এখানে কিছু প্রোডাক্ট আমাদের ডেমো করা আছে যে একটা ওয়াশরুম বা কিচেনের আপনার সেট আপ কীরকম লাগবে প্রত্যেকটাই দেখেন। এখানে অনেকগুলো আইটেম আছে আমাদের ডেমো করা। এখানে এই যে যেমন লাইট পেস্ট কালার বা গ্রিন কালারের ভিতরে এটা আছে, যে আপনার গ্রের ভিতরে এটা আছে, এটা গ্রের ভিতরে আছে। তো এখানে অনেকগুলো প্রোডাক্টই আমাদের ডিসপ্লে করা আছে। যে এটা আছে অফ হোয়াইটের ভিতরে, এটা আছে আপনার, এটা নতুন আসছে, এই যে এখানে একটা কালার আসছে, এটা নতুন আসছে, এটাও নতুন আসছে, অফ হোয়াইটের ভিতরে এটা নতুন আসছে, যে এটা দেখতে পারতেছেন নতুন প্রোডাক্ট। এগুলো প্রত্যেকটাই হিউজ স্টকে আছে। পাশাপাশি আমাদের নিচেও কিন্তু টাইলসের অনেক কালেকশন আছে, তো নিচে দেখাই আমাদের। এখানে কিন্তু আমাদের উপরের থেকে অলমোস্ট ডাবল ডিসপ্লে করা আছে। উপরটা একেবারে ডিবিএল এর এক্সক্লুসিভ, আমাদের সব প্রোডাক্টগুলো এক্সক্লুসিভ ডিসপ্লে সেন্টার। আমাদের হচ্ছে গিয়ে আপনার কার্পেটেরও অনেক কালেকশন আছে, অনেক ভেরিয়েশন আছে।
তো এখানে আমাদের স্টোন সিরিজের এইখানে কিছু প্রোডাক্ট আছে দেখেন, এখানেও কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে আমাদের স্টোনের। দেখেন এখানে অনেকগুলো কালার ভেরিয়েশন আছে। তো পাশাপাশি যারা একটু কম বাজেটের ভিতরে নিতে চান তারা এই যে এগুলো দেখতে পারেন, সিরামিকের ওয়াল যেগুলো ওয়াশরুম কিচেনের জন্য, প্রত্যেকটাই দেখেন খুবই চমৎকার গর্জিয়াস গর্জিয়াস কালার এবং প্রত্যেকটাই কিন্তু ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা টাইলসেরই ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল আছে বারো চব্বিশ সাইজ। যারা কিনা আপনার প্রিমিয়াম প্রোডাক্ট চান সরাসরি রোকা সিরামিকে চলে আসুন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে আমাদের প্রত্যেকটা কিন্তু অ্যাভেলেবেল আপনার ম্যাচিং ফ্লোর আছে, এই যে দেখেন এখানে। তারপর আমাদের রাস্টিকের অনেক ভ্যারিয়েশন আছে, রাস্টিকের একটু ভ্যারিয়েশনগুলো দেখায় দেন। আমাদের রাস্টিকের প্রচুর ভ্যারিয়েশন আছে, এত ভ্যারিয়েশন আশা করি অন্য কোথাও পাবেন না। আমরা একটা দেয়াল কিরকম লাগে ওইভাবে সাজায় রাখার চেষ্টা করছি, আপনার পুরো দেয়ালটা কিরকম লাগবে। তো রাস্টিকেরও অনেক কালেকশন আছে, রাস্টিক আমাদেরকে চাবেন, আমরা রাস্টিকের স্যাম্পল পাঠিয়ে দিব। এই পাশে দেখেন আমাদের অনেক টাইলস আছে, অনেক যারা সিঁড়ির স্টেয়ার টাইলস চান, এই যে স্টেয়ার টাইলসের অনেক ভেরিয়েশন আছে এখানে দেখেন। এর বাইরেও আমাদের অনেক কালেকশন আছে। যারা কিনা একটু ডেকোরেটিভ wall tiles চান, একটু হচ্ছে গিয়ে আপনার ডাইনিং ড্রয়িংটা একটু অন্যরকম একটা লুক দিতে চান, এখানে দেখেন প্রত্যেকটা টাইলস ডেকোরেটিভ wall tiles খুবই চমৎকার। তো আসলে আমরা নাম প্রাইসটা এই মুহূর্তে বলতেছি না এর জন্য, কারণ প্রাইসটা রেট আপ ডাউন হয়, যার কারণে যেটা আপনার পছন্দ আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা ওইটার প্রাইসটা বলে দিব। এইখানে দেখেন, এখানেও কিন্তু আমাদের এই যে নতুন প্রোডাক্ট চলে আসছে দেখেন বারো চব্বিশ সাইজের, খুবই চমৎকার। এগুলো অ্যাম্বুশ করা, একটু ক্লোজ করে দেখাবেন, গোল্ড প্লেট করে অ্যাম্বুশ করা, গোল্ড প্লেট করে প্রত্যেকটা অ্যাম্বুশ করা। এগুলোর ডেকোর প্রাইস আলাদা। আর হচ্ছে গিয়ে আপনার এই যে এই পর্যন্ত এগুলো আমাদের অ্যাম্বুশ গোল্ড প্লেট করা, ডেকোর প্রাইস আলাদা। আবার এইখান থেকে এগুলো রেগুলার সেম প্রাইসে, আপনি সেম প্রাইসে পাবেন। ডিবিএল সিরামিক্সের বারো চব্বিশ ওয়াল টাইলস, খুবই চমৎকার ডিজাইনের এক্সক্লুসিভ সব প্রোডাক্ট পেয়ে যাবেন রোকা সিরামিকে। চব্বিশ চব্বিশের এখানেও কিন্তু আমাদের অনেক কালেকশন আছে, আমরা এত দেখাইলাম না কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে। এখানেও কিন্তু আমাদের অনেক কালেকশন আছে। এখানেও দেখেন বত্রিশ বত্রিশে কিন্তু আমাদের অনেক কালেকশন আছে। নতুন যে প্রোডাক্টগুলো আমি নতুন প্রোডাক্টগুলো দেখা দিই, যেমন এটা নতুন আসছে, এটা নতুন আসছে, এটা নতুন আসছে, দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। তারপরে এই যে এটা নতুন আসছে এটা, তারপরে এই যে দেখেন আমার পার্সোনালি এই প্রোডাক্টটা খুবই পছন্দের একটা প্রোডাক্ট, দেখেন সিম্পলের ভিতর বেস্ট একটা প্রোডাক্ট। এই যে উপরেও দেখা দেন আমাদের কিন্তু হিউজ কালেকশন আছে। তো আমাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলে দেই, যারা ঢাকার বাইরে প্রোডাক্ট নেবেন, যারা প্রবাসী ভাইরা আছেন, অনলাইনের মাধ্যমে খুব সহজেই কেনাকাটা করতে পারবেন। আপনাদের যেটা পছন্দ হয় আমাকে জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠাবেন বা আমার কাছে স্যাম্পল চাবেন, আমি পাঠিয়ে দিব। আপনার প্রোডাক্টগুলো সিলেক্ট করে দিলে আমরা একটা ক্যাশ মেমো করে আপনাদেরকে পাঠাবো। আপনার হচ্ছে গিয়ে তার ফিফটি পার্সেন্ট প্রোডাক্টের যা ভ্যালু আসে তার ফিফটি পার্সেন্ট পেমেন্ট ব্যাংকের মাধ্যমে করে দিবেন, বাকিটা আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। সাইডে ঠিকঠাক মতো পণ্য বুঝে পেয়ে আপনার হচ্ছে বাকি পেমেন্টটা সাইট থেকে করে দিবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, যদি চার হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট হয় সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তবে চার হাজার স্কোয়ার ফিট হতে হবে, সর্বনিম্ন চার হাজার স্কোয়ার ফিট। এটা কোম্পানি থেকে আমরা পাই, আমরা আপনাদেরকে ফ্রি করে দেবো ইনশাল্লাহ। তো ভিডিওটা লং করলাম না, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।